নমস্কার বন্ধুরা, এই Sai Jayashree চ্যানেলটিতে তোমাদের স্বাগত। প্রথমেই তোমাদেরকে ভালোবাসা এবং যারা বড় আছো তাদেরকে প্রণাম জানাই। শিবরাত্রি দু হাজার পঁচিশ বা শিব চতুর্দশী তেরোই ফাল্গুন ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার। আর তার সময়টা হলো সকাল নটা বিয়াল্লিশ মিনিটে চতুর্দশী তিথির প্রারম্ভ বা আরম্ভ হবে। প্রহর তো চারটে প্রহর হয়, আর যারা চারটে প্রহরের পুজো করবে আমি এখানে সময়সূচি দিয়ে দিয়েছি, অবশ্যই খেয়াল করবে। আর যারা এক প্রহরেই প্রথম প্রহরে মনে করো পুজোটা করো, তাহলে প্রথম প্রহরে গিয়েই সমস্ত নিয়ম মেনে পুজোটা করবে। তো প্রথম প্রহর শুরু হবে বুধবার সন্ধ্যে ছটা তেইশ মিনিট থেকে রাত নটা চল্লিশ মিনিট পর্যন্ত। আর দ্বিতীয় প্রহর নটা তিরিশ মিনিট থেকে রাত্রি বারোটা চল্লিশ মিনিট পর্যন্ত। প্রথম প্রহরে দুধ আর দ্বিতীয় প্রহরে দই অবশ্যই মনে রাখবে। তৃতীয়তে ঘি এবং চতুর্থতে মধু। চার প্রহরে চার রকম জিনিস অর্পণ করে পুজো হয়। আর যারা এক প্রহরে করবে তারা চারটেই প্রথম প্রহরে গিয়েই বাবাকে নিবেদন করবে, আর অবশ্যই একেবারে নিখুঁত বেলপাতা দেবে। তৃতীয় প্রহর রাত্রি বারোটা চল্লিশ মিনিট থেকে ভোর তিনটে চল্লিশ পর্যন্ত। তো যাদের যাদের বাড়িতে পুজো হয়, মন্দির আছে বা প্রতিষ্ঠিত ভোলেনাথ বা শিব আছে, তাদের তো অবশ্যই চার প্রহর ধরে পুজো হয়। তো অনেকে মন্দিরে গিয়েও চার প্রহরের পুজো করো, আমি তার জন্য সময়সূচিটা একদম স্পষ্টভাবে লিখে দিলাম, অবশ্যই একটুখানি দেখে নিও। আর চতুর্থ প্রহরের পুজো হবে বৃহস্পতিবার, অর্থাৎ ভোর শুরু হয়ে গেলে তো ওটা বার পরিবর্তন হয়, তাই বৃহস্পতিবার ভোর তিনটে চল্লিশ থেকে সকাল ছটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। আর আমরা পঁচিশে ফেব্রুয়ারি তো অবশ্যই সংযম করব, আর সাতাশে ফেব্রুয়ারি পারণ অর্থাৎ অন্ন মুখে দেব। তাছাড়াও যদি এই শিব পুজো সম্পর্কে তোমাদের কিছু জানার থাকে কমেন্ট বক্সে কমেন্ট করো। আর এই সময়সূচি বা অন্য কোনো কিছু সম্পর্কে কোনো মন্তব্য থাকলে তাহলেও কমেন্ট করে জানিও।